গোপন খবরের ভিত্তিতে দুই বাইক চোরকে বাইক সমেত আটক করতে সক্ষম হল পূর্ব থানার পুলিশ। উল্লেখ্য, রাজ্যে দিনের পর দিন চুরির মাত্রা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেতে দেখে রাজ্যের পুলিশ প্রশাসন তৎপরতার সাথে চোর চক্রকে সমূলে উৎখাত করতে ময়দানে নেমে পড়েছে। প্রায়শই এখন চোর চক্রের একাধিক জেলাদের ধরতে সক্ষম হচ্ছে ত্রিপুরা পুলিশ। এবার গোপন সূত্রের খবরে লেক চৌমুহনী এবং মডার্ন ক্লাবের কাছ থেকে দুই চোরকে বাইক সমেত আটক করল পূর্ব থানার পুলিশ। মঙ্গলবার তাদের ধরে আনা হয়েছে এবং বুধবার তাদের আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি, হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা তারা নাম টাম বাই করা হয়েছে।
তো কবে হারানো গেছে?
দুইটা বাইক চোর ধরা হয়েছে। এই তো গত সপ্তাহে হারানো গেছে, আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে ধরা হয়েছে?
কবে নাগাদ ধরছেন?
কালকে রাত্রে ধরা হয়েছে।
কোন জায়গাতে রিকভার হয়েছে?
লেক চৌমুহনী আর মডার্ন ক্লাবের।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.